আমাদের যে চার ধাম বলা হয়, সত্যযুগে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামনাথ, দ্বাপরে দ্বারকানাথ, কলিতে জগন্নাথ। তো আমরা যেই জায়গায় এসেছি এনার নাম বদ্রীনাথ। আমরা আগে বদ্রীনাথের ঘটনাটা শুনিয়ে তারপর এই জায়গার ইতিহাসটা বলবো। নন্দ বাবা ইচ্ছা করলো যে আমি বাবারে সংসারে অনেক সারা জীবনটাই নষ্ট করে দিলাম, আমার একটু বদ্রীনাথ যাওয়ার ইচ্ছা আছে। এই বদ্রীনাথ হচ্ছে হিমালয়ে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রী, দেবপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, সোমপ্রয়াগ, ব্যাস গুফা, গণেশ গুফা, মুচকুন্দ গুফা, একাদশী মহারানীর গুফা, ব্যাস পুঁথি, এগুলা সব হিমালয়ের সত্যযুগের, বুঝলেন না? তো সেই যে বদ্রীনাথ ভগবান, উনি কি কেন বদ্রীনাথ হলো? ওখানে দুই কল্পে দুই লীলা আছে। এক হচ্ছে ওই তালজঙ্গা অসুরকে মারার সময় বিষ্ণু ভগবান থেকে একাদশী মহারানী প্রকট হয়েছিল। আর এক অসুরে উনিও পরের কল্পে উনি যখন তপস্যা করেছিলেন, উনি ব্রহ্মাজির তপস্যা করেছে, তপস্যাতে ব্রহ্মাজিকে বরদান চেয়েছে, বলছে আমাকে অমর বর দাও। না বলছে আমি অমর নয়, তোমাদেরকে কোথা থেকে অমর বর দেবো, বুঝলেন না? তখন বলছে কি করে অমর বর নেওয়া যায়? মানে দেবতাগণ অসুরের সংগ্রাম সমুদ্র মন্থন হলো, দেবতা সুধা পেয়ে অমর হলো, আমরা অমর হতে পারলাম নি। এই জন্য যত অসুরের আগে জীবের ডগায় থাকে, যখনই ভগবান প্রকটিত হয় আমাদেরকে অমর বর দাও, আমাদেরকে অমর বর দাও। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদেরকে যে কেউ বরদান চাইলে ওরা বলে আমরাই অমর নয়, তোমাদেরকে কোথায় অমর বর দেবো? এর মানেটা কি? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন তো ভগবান, এরা বলছে না আমরা ভগবান হলেও আমরা অমর নয়। যখন মহাপ্রলয় 14 ভুবন যখন পুরোটা মহাপ্রলয় বলা হয়, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ভূলোকে ব্রহ্মাণ্ড থাকবে না, ওনারাও সেই মহাবিষ্ণুর যে মিলন হয়ে যাবে, আমরা যেখান থেকে এসেছি ওরাও চলে যাবে। আর যখন খণ্ড প্রলয় হবে তখন আমরা থাকবো, ওরা থাকবে, আমরা থাকবো না, বুঝলেন না? ওই বলে সচ্চিদানন্দ কথা রয়েছে তো, সচ্চিদানন্দ ওনারা, কিন্তু মহাপ্রলয়ের বেলা ওনারাও থাকবে না, ওনাদের পুরো বিগ্রহটাই চিন্ময়, কিন্তু সেই মহাবিষ্ণুতে চলে যাবে। আমরা কিন্তু আমরাও আত্মারূপে সে যে আমাদের আত্মাটা চিন্ময় ওখানে যাব। তো নন্দ বাবা ভাবলো আমি ওই এতে সরি ওই অসুরে ভাবলো আমাকে অমর বর দাও। না বলছে অমর বর তো আমি দিতে পারবো না, অন্য বর চাও। না বলে আমাকে সহস্র কবচ দান করো। কবচ মানে বুঝো, যারা যুদ্ধ করে ছাতিতে থাকে। আগে যুদ্ধ করতে হলে সংগ্রাম মুখামুখি হতো, কার কত শক্তি লড়ে নাও, বুঝলেন না? ছাতিতে বলছে আমাকে সহস্র কবচ দান করো, একটা কবচ যে ছেদ করবে তাকে সহস্র বৎসর যুদ্ধ করতে হবে। ব্রহ্মাজি বলছে তথাস্তু। ও বলছে আমি ঘুরিয়ে তো চালাকি করে অমর বরই নিয়ে নিলাম। সহস্র মানে হাজার, হাজারটা কবচ যার আছে একটা কবচ ছেদ করতে হলে তাকে সহস্র বছর যুদ্ধ করতে হবে। এ সহস্রকে হাজারকে হাজার দিয়ে গুণ করো, এতদিন আয়ু কার আছে? তাহলে আমি তো অমর হয়ে গেলাম। এই বুদ্ধি করে বর নিয়ে বলে আমি অমর হয়ে যাই। এই জন্য দেবতাদের সঙ্গে অত্যাচার শুরু করলো। ইন্দ্রকে তাড়িয়ে দিলেন ওনাকে স্বর্গপুরী থেকে। এখন সবাই বিরক্ত হয়ে গেছে, কি ব্যাপার এভাবে এইভাবে অত্যাচার করতেছে, কি করা যাবে? তখন ব্রহ্মাজির কাছে গেলে, ব্রহ্মাজি আপনি এইভাবে কেন বরদান দিলেন? নাহলে বাবু দিয়ে তো ফেলেছি, এখন আমাদের বিপদে পড়লে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর কাছে যেতে হয়। সবাই মিলে বিষ্ণুর কাছে গেলেন, বলছে প্রভু আমাদের কিছু একটা ব্যবস্থা করে, এই অসুর এত অত্যাচার করতে যাই। সেই থেকে তার নাম হলো কি? সহস্র কবচ। সেই অসুরের নাম কবচ বিয়ের নাম হলো সহস্র কবচ। সেই কবচ বিয়ে এত অত্যাচার করছে, আমরা এখন কি করব? তো এখন বিষ্ণু বলছে তোমরা এখন আমার কাছে এসেছো, আমি আর একটা ব্যবস্থা করতে। তখন বিষ্ণু ভগবান উনি গদা নিয়ে মনুষ্য রূপ ধারণ করে গদা নিয়ে যুদ্ধ করতে আসছে। এই অসুরের সঙ্গে সহস্র বছর যুদ্ধ করতে ভগবান ক্লান্ত হয়ে গেছে। দেখেন ভগবানও দেখাইতেছে, বসে বসে খেলে, আরামে খেলে ভবিষ্যতে হারাম হয় ওটা। দেখবেন হাঁটুর ব্যথা, শরীরের বিমারি কাদের বেশি হয়? যারা বসে বসে খায়, হয় না? তো ভগবান হয়ে উনি দেখাই দিচ্ছে, লক্ষ্মী চরণ সেবা করে পদ্মের মধ্যে শুয়ে থাকে, উনি ওই অবস্থা বলছে বাবারে বাবা, এই একটা কবচ ছেদ করতে আমি এইভাবে ক্লান্ত হয়ে গেলাম, আর এত কবচ কি করে ছেদ করবো? ওই একটা কুল, বদরি মানে কুল, সেই কুল গাছের গোড়ায় বসে উনি বিশ্রাম করতেন। আমি বলেছি না দুই কল্পের দুই লীলা, এক তালডঙ্গাকে মারতে ওই বিষ্ণু এসেছিল, তার থেকে ওই একাদশী মহারানী প্রকট হয়েছিল। আর ওই একটা কবচ ছেদ করে উনি যখন কুল গাছের গোড়ায় বসে আছে, তখন ওই অসুরে দেখলো এই একটা সুযোগ, ওই যেই গদা নিয়ে এসেছে মারার জন্য, যেই তখন ওনার উনি তো বসেই আছে বিশ্রাম করতেছে, ওনার শরীর থেকে একটা নর প্রকট হলো। এই যে নর নারায়ণ দেখছেন না, বদ্রীনাথেও আছে নর নারায়ণ। আর একটু আগে যে উদ্ধবের ঘটনা বললাম, উদ্ধবও ওখানে আছে। আর ওর উপরে আছে 1 কিলোমিটার উপরে মানাগাঁও লাস্ট গ্রাম। বদ্রীনাথ থেকে আরো 5 কিলোমিটার গেলে ব্যাসপুথি, ব্যাসগুফা, গণেশ গুফা, নারায়ণং নমস্কৃতং নরঞ্চৈব নরোত্তম। কে নর চৈব নরোত্তম, ওই উত্তমকে নরকে সে এই নর নারায়ণ, দুটো পাহাড় আছে সেখানে। আর দেবী সরস্বতী মা আছে ওইখানে নদী, আর ব্যাসদেবের গুফা আছে। এই জন্য আমরা এই বন্দনাটা করি, বুঝতে পেরেছিস না? তো ওই যে নর নারায়ণ, ওনার শরীর থেকে একটা নর প্রকট হলো, উনি নর রূপে যুদ্ধ করতে এসেছে বিষ্ণু। ওই নর একটা সৃষ্টি হয়ে গেছে, নর সৃষ্টি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে গদা নিয়ে ধাড়াম ওই সহস্র কবচের সাথে। আর যেই গদায় টক করে লেগেছে, বজ্রের মতো আওয়াজ হয়েছে। এই যে বিশ্রাম করতেছিল বিষ্ণু, ওনার চেতনা হলো, কি হলো? উনি দেখলো আরে আমার মতো আরেকজন নর যুদ্ধ করতেছে, যাক তোরে আশীর্বাদ করছে, তুই এক যুদ্ধ কর, আমি একটু বিশ্রাম করি। এই নর যুদ্ধ করতেছে, ইনি বসে ভজন করতেছে। ওই যে নর নারায়ণের তপভূমি বলা হয় না বদ্রীনাথ, ওই নর সৃষ্টি হয়েছিল। তো আরে ও সহস্র বছর যুদ্ধ করলো, ও আসছে একটা কবচ ছেদ করে দিয়ে বলে তুই বস আমি যাই। এই একটা আসতে যে একটা যাচ্ছে, আর দেখতে তো সেম। আর ওইদিকে ইন্দ্রই যে ভগবানকে স্তুতি করেছিল তার গদ্যির জন্য, ও ভুলে গেছে।
ওই জন্য ভগবান যুদ্ধ করতেছে, ও ভুলে গেছে। ও বলছে এই এতদিন এই কুল গাছের গোড়ায় নরটা কেন ভজন সাধন করতেছে? ও তো গেছিল বিষ্ণুর কাছে, আর এই যে যুদ্ধ করতেছে নর রূপে তো দুইজনই। ও বলে এই সাধু বাবা এতদিন ধরে কেন যুদ্ধ করতেছে, মনে এই তপস্যা করতেছে, মনে আমার গদ্দি নিয়ে নেওয়ার জন্য, বুঝলেন না? তখন অপসরীগণকে পাঠালো, বলছে যাও এই সাধু বাবার তপস্যাটা ভঙ্গ করো। তখন সে অপসরীগণ অল্প কাপড় পরে তপস্যা ভঙ্গ করতে আসছে, নৃত্য করতেছে। সে ওই সময় বিষ্ণু তপস্যা করতেছে আর নর যুদ্ধ করতেছে, একটার পর একটা চলতেছে তা, বুঝলেন না? আর যেখনই ওই বিষ্ণু তপস্যা, বিষ্ণু ধ্যানের দ্বারাই জানলো, আরে ইন্দ্র তোর কাজের জন্য আমি ক্ষীরসাগর থেকে এত কষ্টে যুদ্ধ করতেছি, বসে তপস্যা করতেছি, তুই আমার তপ ভাঙাইতে অপসরীগণকে পাঠিয়ে দিয়েছিস। উনি হাসতে হাসতে এই জাঙের মধ্যে ঘষে হাসতেছে, কথা বলতেছে। সে যে জাঙের মধ্যে এতদিনের ময়লা পড়েছে না, ময়লাটা ঝাঁটা খাঁচির মতো আমরা ঘষি না খুব ময়লা হলে সরু হয়ে গেছে, তখন ওই ময়লাটাকে দেখে যে হাসে ফেলেছে ভগবান, চোখ বন্ধ তো, তার থেকে একটা সুন্দর রমণীর সৃষ্টি হলো, তার নাম হচ্ছে উর্বশী। এই বিষ্ণু ভগবানের উরুর মল থেকে জন্ম বলে ওনার নাম হলো উর্বশী। আর এই অপসরীদের থেকে সহস্র গুণে সুন্দরী। এরা দেখলো বাবারে বাবা, আমরা এই সাধু বাবার তপস্যা ভঙ্গ করতে আসছি, আর এরা উরু থেকে আমাদের থেকে সুন্দরী সৃষ্টি হয়ে গেল, ওরা লজ্জায় পালিয়ে যাচ্ছে। তখন বিষ্ণু ভগবান হাসতে হাসতে, এই বেটি দাঁড়া দাঁড়া, ওরা সবাই এলো, এটারে নিয়ে যা, তোদেরকে যে পাঠিয়েছে এটারে নিয়ে যা, ওরাই দিবি, মন লাগবে না, যা। ওরা একদম মাথায় ঘুমটাতে চুপচাপ ইন্দ্র সবাই গেছে। ইন্দ্র বলে কই তপস্যা ভঙ্গ হয়েছে না? বলছে এই যে কি ব্যাপার, এ কে? তখন বললো এই এই ঘটনা। এখন ওনার জ্ঞান আইলো, আরে আমি তো স্বর্গপুরী নিয়ে মেতেই গেছি, আমারই প্রভু আমার জন্য যুদ্ধ করতেছে, উনি তপস্যা করতেছে, আমিও তপস্যা ভঙ্গ করতে ওটা পাঠাইছি। উনি কান ধরে, প্রভু আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো। উনি ক্ষমা তো সেই নিল। এদিকে যে ওই যে নর নারায়ণ যুদ্ধ করতেছে, 999টা হয়ে গেছে। কতদিন ধরে যুদ্ধ চলতেছে, 999টা যখন ছেদ হয়ে গেছে, উনি ভাবলে আরে আমি এত কষ্ট করে অমর বর নিলাম ঘুরিয়ে ফিরিয়ে, ওই হিরণ্যকশিপুর মতো, বুঝলেন না, ঘুরিয়ে ফিরিয়ে নিলাম, এই তো আমার মৃত্যু সামনে, আর একটা আছে, এখন আমি কি করি, আমার তো মৃত্যু। তো এখন উনি সূর্যদেবের কাছে পালালো, সূর্যদেবকে বললো প্রভু আমায় তুমি বাঁচাও। তো এখন সূর্যদেব বলতেছে প্রভু তুমি, তখন নরের পালি, নারায়ণ যদি শুরু হয় 99 লাস্টে নরের আসবে না, সে নর ছুটে গিয়েছে যুদ্ধ করতে। তখন উনি বলছে প্রভু তুমি কোথা থেকে কি আমি সবই জানি, আর এ আমার আশ্রয় নিচে, আশ্রয় দাতাকে রক্ষা করাটা কর্তব্য, তুমি এ এখন মরবে নি, এখন একে মেরো দা পরে, বুঝলেন না? তো এই যে কুন্তি মাতা দুর্বাসা ঋষি, এই যে ওই মারে বলছিলাম না, এই ব্রজভূমি আজকের না, এ ব্রজধাম যুগ যুগ রয়েছে। যেমন আমাদের কোনো মঠ মন্দির যে উৎসব হয়, যেমন আমার বাড়িতে একটা মন্দির করেছে, ইনি বাড়িতে মন্দির করেছে, এনার অনেক পয়সা আছে, লোকের ঘরে বাসন মাজতে যাবে, মাখতে যাবে উৎসব হলে?
উৎসবে বেশি বাসন লাগে তো, অনেক বাসন কেনাকাটা করে রেখে দিয়েছে, উৎসব হয়ে গেল, বাসনটা আবার তুলে দিল, আবার বছরে নামিয়ে আনে। প্রত্যেক বছর সে ব্রজধামী সারা যুগ যুগ রয়েছে। আচ্ছা, 18 যে পুরাণ লেখা আছে তার মধ্যে মার্কণ্ড পুরাণ আছে না? তো মার্কণ্ড ঋষির তপভূমি এই বৃন্দাবনে, তাহলে বৃন্দাবনটা কি তারপরে? আচ্ছা, ধ্রুব কোথায় ভজন করতে আসছিল? ধ্রুব টিলা বৃন্দাবনে, মধুবনে। ধ্রুব, এটাকে মধুবন বলছিলাম না কালকে? কালকে বললাম না মধুবন, এটা বৃন্দাবন ধাম না, সে ধ্রুব টিলা মধুবনে। আচ্ছা, অম্বরীশ দুর্বাসার ঘটনা, সে তো সত্য যুগে, দুর্বাসার টিলা মথুরার পাশে। তাহলে তপভূমি কি কালকে তারপরে নাকি? না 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 না, এ যুগ যুগ রয়েছে। ওই যে বলে যে লীলার সময় আসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, দেবতাগণ এসে যায়, সব পরিষ্কার পরিচ্ছন্ন, ভগবানের লীলা সাহারা করে। রাধে রাধে। তো ওদিকে যখন ওই যে একটা সেই দুর্বাসার যখন কুন্তি মাতা তপস্যা ভজন সাধন করে তার যখন সেবা সুযোগ হলো, দুর্বাসার যখন চলে যাবে তখন মাকে একটা বরদান দিয়ে গিয়েছিল। এই বিষয়ে আমরা একটু পরে আলোচনা করব। তো এখন বলছে ওই কী দিয়েছিল, একটা মন্ত্র দিল, যাকে দেখে তিনি জপ করে দিবে সে আসতে বাধ্য হবে তার কাছে, বুঝলেন না? তো কুন্তি মাতা একটু কুমারী মেয়ের একটু চঞ্চল হয়, বুঝলে? কুন্তি মা দূর এই সাধু বাবার আবার মানে কুন্তিমার বাবা বড় ভালো লোক ছিল। দুর্বাসা যখন তার ঘরে অতিথি স্বীকার করছে, মারে এই দুর্বাসী বড় ক্রোধী, বাবুরে আমি তো সেবা করতে পারবো না, মা তুই একটু সেবা শুশ্রূষা করিস, যা চাই দিস। তো কুন্তি মাতা কুমারী একটু সেবা করেছিল, বুঝলে? তাই দুর্বাসা প্রসন্ন হয়ে গেল, বেটি তোর এই মন্ত্রটা দিয়ে যাচ্ছি। কুন্তি মা ভাবলে দূর সাধু বাবাদের কথা আবার সত্য হয়, ওই সূর্য দিকে তাকে দেখে মন্ত্রটা মুখে মুখে মন্ত্রে আউড়িয়ে ফেলছে, বুঝলেন না? যেই মনে মনে করে ফেলছে সূর্যদেব এসে হাজির, কী ব্যাপার? না বলছে আমি তোমায় ডাকি না তো। না তুমি এখনই মন্ত্র জপ করলে না? তখন উনি বলছে না আমি ডাকি না। না বলছে দেখো সাধুর দেওয়া মন্ত্র, তুমি আমাকে ডেকেছো, আর যদি এইটাকে কোনো কাজে না লাগাও তোমার মন্ত্র মিথ্যা হয়ে যাবে। তুমি কি চাও সাধু বাবার মন্ত্র মিথ্যা হয়ে যায়? কুন্তি মাতা দেখলো আমি এত কষ্টে এই বরদান পেয়েছি, বুঝলেন না? না বলছে তোমার কি ইচ্ছা, আমি ডেকে যাচ্ছি। তা বলছে তোমাকে একটা সন্তান দিতে হবে। আমি তো আড়ুরা, আমি কি করে সন্তান নেবো? না বলছে তোমার কান দিয়ে প্রবেশ করবে যোগ বলে, আবার তোমার কান দিয়ে জন্মগ্রহণ করবে। দুনিয়ার লোক মানবে? হ্যাঁ গো, শালা কান দিয়ে বাচ্চা হয়, হ্যাঁ দুনিয়াকে পাগল বানাইতেছে, বুঝলেন না? তখন যোগ বলে ওই কান দিয়ে প্রবেশ করলো, আবার যোগ বলে ওখান দিয়ে পড়ে গেলো। তখন কুন্তি মা লজ্জায় কী করবে, বলছে, সংসারী মানুষকে বোঝানো যাবে না, তাকে ভাসিয়ে দিল। তার নাম কি ছিল? রাধে। রাধে নাম ছিল। ওই একবারে ওই মানে হস্তিনাপুরের যে সারথি ছিল, রথ চালাতো, তারই স্ত্রী নিঃসন্তান ছিল। সে গঙ্গায় স্নান করতে গিয়ে ওই যমুনায় স্নান করতে ওই পদ্মের উপরে পেয়ে যাই কাঠ মানে ঝুড়ির মধ্যে নিয়ে আইল। তার মার নাম ছিল রাধা বলে ছেলেটার নাম হলো রাধে। আর এইটা দ্রোণাচার্য জানতো, আর জানতো কৃষ্ণ। দ্রোণাচার্যের কাছে যখন যুদ্ধ শিখাতে নিয়ে গেল ওর অস্ত্রবিদ্যা, না বলছিল শূদ্র ঘরে এর তো অস্ত্রবিদ্যা শিখানো যাবে না, আর এর নাম কি? না বলছে রাধে। না বলছে না, এর নাম কর্ণ।
ওই যে কান দিয়ে বলে এনার নাম কর্ণ, কিন্তু সংসারে মানুষকে বলা এটা বোঝানোই যাবে না, বলে কুন্তি মাতা লজ্জায় ভাসিয়ে দিয়েছে, বুঝলেন না? ওই যোগ বলে ওনার দ্বিতীয় জন্ম হয়নি। ওই যে একটা কবচ আছে, সেই কবচ নিয়ে বেটা আবার জন্মগ্রহণ করেছে। কৃষ্ণ ভগবান দেখলো দ্বাপরেতে এতদিন যুদ্ধ হবে না, এই শালা সহস্র বছর বরদান আছে, কে সহস্র বছর সঙ্গে যুদ্ধ করবে? ইন্দ্রকে বললো, ইন্দ্র তুমি যদি তোমার ছেলেকে অর্জুনকে বাঁচাতে চাও, ওই কবচটা তোমাকে কিন্তু ছলকপটতা করে নিতে হবে। আচ্ছা, ভগবানকে ওই কবচটা ছেদ করতে পারবেন না? অর্জুন পারবেন, ও ফাটিয়ে দিতে পারে কিন্তু পারবে না, ব্রহ্মার বরদান মিথ্যা হয়ে যাবে তো, বুঝলেন না? কিন্তু কর্ণ, দাতা কর্ণ বলে, ওই যখন স্নান করতে গেছে তখন ইন্দ্র ছদ্মবেশে এসে ওই কবচটাই চেয়ে নিল। বলছে তুমি কে? এটা তো কেউ জানে না, জামার মতো তো ভেতরে, তুমি কি করে জানলে?
হ্যাঁ।
তখন উনি নিজের রূপ প্রকট করলো, আমি ইন্দ্র। ও নিজের ছেলেকে বাঁচাবার জন্য আমার কবচ চাইলে তুমি, বুঝলেন না? তখন উনি কবচটা নিজেই কেটে দিল। ওইটা সহস্র বস্ত্র বরদান আছে, ও বাবু ওর দ্বারা হবে নি ছেদন করা, কারো কেউ পারবে না, বুঝলেন না? রাধে রাধে। তো ওই জন্য সেই নরনার, এবার বুঝতে পারলেন বদ্রীনাথের ঘটনা। এখন নন্দ এখানে কেন বদ্রীনাথ হলো? নন্দ বাবা বলল বদ্রীনাথ হিমালয়ে, হরিদ্বার। সেই বদ্রীনাথ যেতে হলে ওই হরিদ্বার হচ্ছে ওই যেটা হরিদ্বার বলে না, ওইখান দিয়েই যেত আগেকার মানুষ। ওর আগে আছে ঋষিকেশ, ওইখানে ঋষিকেশ একধারে বানপ্রস্থ, এই ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, বুঝলেন না? একবারে সন্ন্যাস হয়ে ওই ঋষিকেশে ঋষিগণ কেশ মুন্ডন করে একবারে বদ্রীনাথে চলে যেত, আর ফেরত আসতো না, মৃত্যু, ওইটা মৃত্যুর পথ, বুঝলেন না? তো নন্দ বাবা জিদ করে যে আমি বদ্রীনাথ যাবো। এখন কি যশোদা মার মাথায় হাত, এই তোর বাবা জিদ করছে, তোরা বাবু দেখ তোর বাবাকে। বলছে বাবা তুমি আমাদের বৃন্দাবনেই বদ্রীনাথ রয়েছে, আর তুমি অত দূর যাবে আমাদেরকে ছেড়ে শুনে, তোমাদেরকে না ডেকে থাকি নাই বাবা। এখন দুই ছেলের কথা এত কান্নাকাটি, বলছে আমাকে দেখাতে পারবি না? বলছে হ্যাঁ। এই নন্দ বাবা সমস্ত ব্রজবাসীদের বলে হ্যাঁ আমাদের ছেলেরা এই গোচারণ করতে গিয়ে বদ্রীনাথ কোথায় আছে, যাবে তোমরা? তো বলছে চলো। তো দিন ঠিক হলো, সেই দিন আসবে। এই সবাই তো যাক বাবাকে তো সান্ত্বনা দিয়ে দিয়েছে, বাবা যখন সবাই নিয়ে বেরিয়ে আসতেছে, এখন কৃষ্ণ বলরাম বলছে কানাই এবার কি করবি? বলছে চলো না দাদা, যা হবে হবে। এবার সবাই যখন বেরিয়ে আসছে যে বদ্রীনাথ দর্শন করতে, আমরা খোগাঁও পাড়িয়ে আসছি, এখান থেকে 4 কিলোমিটার একটা খোগাঁও আছে। তো বলরাম বারবার ইশারা করছে কোথায় নিয়ে যাচ্ছ, কি করবি, বুঝলে না? তখন কৃষ্ণ ইশারা যে তুই বাবাদেরকে সামাল, আমি দেখতেছি, বুঝলে না? উনি ওই জায়গা থেকে গায়েব হয়ে গেল। যেই গায়েব হয়ে গেছে, যশোদা বলে কানা কাহা, এই বলাই দাও কানাই কাহারে, হাই খো গিয়া, হ্যাঁ এই জন্য খোগাঁও পড়ে গেছে, ওইখানেই খোঁজ পড়েছে, হাই খো গিয়া খো গিয়া। তখন বলরাম বলছে মা ও হারায়নি, ও আগে চলে গেছে, তোমরা চলো, তুই জানিস না? বলছে হ্যাঁ আমাকে বলে গেছে। ও দুজনে কথা হয়েছে। তো ভগবান নিজেই এই জায়গাতে ওই নররূপ আর নারায়ণ রূপ এক স্বরূপে প্রকট হলো। যখন বাবা আইলো, মা কানে ধরেছে, এই তুই না বলে আইলি কেন? বলছে দাদারে বলি আসছি তো, বুঝলে না? এই রূপ দর্শন করালে স্বয়ং ভগবান নিজেই রূপ হয়ে নিজেই দর্শন করালে। এখানে কৃষ্ণই এই রূপ ধারণ করেছিল।
কথা বলছি, এইরকম দর্শন করা হলো। তখন নন্দ বাবা দিল, তোর সেই গঙ্গেত্রী যমুনেত্রী কোথায়?
বিষ্ণু ভগবান, এটা স্বয়ং কৃষ্ণ ভগবান।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কতগুলো রহস্য আছে অনেক। এক ওই যে কালকে বললাম না কৃষ্ণপদী গঙ্গা, আমাদের যে গঙ্গা কৃষ্ণপদী গঙ্গা। আর এই যে রাধাকুণ্ডের কথা বললাম, কি কোটি গঙ্গায় স্নান করলে যে পুণ্য, এখানে একটা ডুব দিলে সেই পুণ্য। এই রাধাকুণ্ড যে দূর তো পুকুর, কালকে হলো স্বয়ং ভগবানের স্নান জল, অনাদিরাদি গোবিন্দ নিত্য মধ্যাহ্নে জল ক্রীড়া এখনো পর্যন্ত। তাহলে সেই জলে যদি স্নান করা হয়, এইদিকে এইদিকে আছে তো নন্দ বাবাই গঙ্গেত্রী যমুনোত্রী সরস্বতী এদিকে দর্শন করিয়ে তারপরের দিন কেদারনাথ। কেদারনাথ কিন্তু সত্যযুগ, এরপরে আমরা কেদারনাথে যাব, কেদারনাথের কথা বলবো। তো এখনও এখানে ওই গঙ্গেত্রী যমুনেত্রী এইসব দর্শন করতে সন্ধ্যা হই হই করছে। আবার ওই দিকে সব গরুও সাথে আছে, এই জন্য পাশে পড়ে পশু পা, পশুগণকে ওই পাহাড়ের উপরে রাখে রাত্রি বিশ্রাম করলো, করার পরে পরের দিন কেদারনাথ দর্শন করতে গিয়েছে।
এই বদ্রীনাথ দর্শন করে গঙ্গোত্রী যমুনোত্রী
দর্শন করে তারপর কেদারনাথে গিয়েছিল। তা আমাদের সেই এখন বদ্রীনাথ কেদারনাথ দর্শন হয়ে গেল। এটা কিন্তু কৃষ্ণই এই রূপ হয়েছিল। এইটা দর্শন করে প্রণাম করে এখন আমরা গঙ্গোত্রী যমুনোত্রীর দিকে চলে। জয় জয় শ্রী রাধে।